এই হচ্ছে A G T live twenty four into seven.
আরে কেমনে তুলুম বাপ? হুম হুম। না না না, আমি ডিউটি।
পর্যন্ত সবসময় রেগুলার বেসিস আমাদের এনফোর্সমেন্ট চলে। তার মধ্যে চেকিং করার সময় কিছু কিছু মোটর সাইকেল দেখা যায় টেম্পারিং করে রাখে নাম্বার প্লেট। এই টেম্পারিং করার পরে দেখা যায় একজনের ব্যাগ আরেকজনের নাম্বারে কে চলে যায়, তখন ও হ্যারাসমেন্ট হয়। তার জন্য এইসব টেম্পারিং নাম্বার যখন আমরা দেখতে পাই তখন ব্যাগগুলো সিজ করে নেওয়া হয়। তারপর প্রপার যা ফাইন আছে ওই প্রপার ফাইনগুলো ক্লিয়ারিং করার পর আমরা ব্যাগগুলো রিলিজ করি।
এই নাম্বার প্লেট কি মুছে দেওয়ার পেছনে কারণটা কি?
মুছে দেওয়ার কারণটা হলো, দেখুন, যখন সারা শহরের মধ্যে সিসি ক্যামেরা আছে, তো সিসি ক্যামেরা থেকে বাঁচানোর জন্য ওই নাম্বার টেম্পারিং করা হয়। এই টেম্পারিং করার মূল উদ্দেশ্য হলো মানে কেস থেকে যাতে রেহাই পাওয়া যায় তার জন্য।
এমন কয়টা বাইক আপনারা সিজ করেন?
এখন আপাতত দুটা ব্যাগ সিজ করেছি বিগ স্মার্ট বাজারের সামনে থেকে। কন্টিনিউ চলছে, সারা শহরের মধ্যে এসব এনফোর্সমেন্ট চলছে আমাদের।